বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, দাবি এবং চাওয়া পাওয়া আমাদের একটাই, যে নোয়াখালী বিভাগ চাই। এই দাবি আশা ব্যক্ত করে আন্দোলন সংগ্রাম প্রতিনিয়ত চলবে, চলছে, এভাবেই চলতে থাকবে যতদিন না পর্যন্ত আমাদের সংগ্রামে বাধা বিপত্তি আসবে এবং আমাদের এই সংগ্রামকে মেনে না নেবে ততদিন পর্যন্ত এই সংগ্রাম চলবে। নোয়াখালী বিভাগ চাই এই শব্দেই যখন মেতে উঠেছে পুরো নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা, ফেনী জেলা সহ প্রত্যেকটা জায়গায় যখন মেতে উঠেছে, ঠিক তখনই দেখা গেল হাসনাত আবদুল্লাহর এক নৈরাজ্য সৃষ্টিকারী দল তারা কুমিল্লাতে নোয়াখালীর যাত্রীবাহী গাড়ির উপর হামলা করে। এতেই প্রমাণ করে যে আগামীতে এই ধরনের নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তিরা যদি দেশের কোনো একটা পয়েন্টে যদি তারা নেতৃত্ব দেওয়ার একটা অবস্থান তৈরি করে, তখন দেখবেন তাদের নেতৃত্বের মধ্যে নৈরাজ্য ছাড়া আর ভালো কিছু আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লাতে এখন কি বেহাল দশা। আমরা কুমিল্লার এই সাধারণ মানুষের বিরুদ্ধে নয়। আজকে কুমিল্লাতে শত শত রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলোতে নোয়াখালীর সাধারণ মানুষ সেখানে টাকাগুলো রেখে আসে। কুমিল্লার বিশেষ বিশেষ পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোতে রেস্টুরেন্টের ব্যবসা করে তারা পেট চালায়। আজকে সেই রেস্টুরেন্টগুলো বন্ধ, একমাত্র এই হাসনাত আবদুল্লাহদের মতো নৈরাজ্য সৃষ্টিকারী ব্যক্তিদের এবং এই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়াদের মতো ব্যক্তিদের কারণে আজকে দেশে এদের বেহাল দশা। শুধু তাই নয়, এরা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে, কিন্তু কাজকর্ম তাদের অশিক্ষিত। যে শিক্ষার মধ্যে সুশিক্ষা নাই, সেটা আবার কিসের শিক্ষা? তাদের ওখানে শিক্ষা বোর্ড আছে, তাই বলে তারা সুশিক্ষিত? এটা তারা কি প্রমাণ দিল? তিনটা গাড়ি যাত্রীভর গাড়িতে হামলা চালিয়েছে, মা বোনদের উপর নির্যাতন। এই গাড়িতে হামলা করা মানে গাড়িতে যাত্রীদের উপর নির্যাতন করা হয়েছে, যার কারণ এই গাড়িগুলোতে নোয়াখালীর যাত্রীরা রয়েছে। অতএব দেশের সাধারণ মানুষ সবাই চোখ কান খোলা রেখেই একটা দাবি মেনে নিয়েছে, এক দফা এক দাবি। এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে 63 জেলার এই সমর্থন যে নৈরাজ্য সৃষ্টিকারী যারা, তারা বিভাগ ফেলে পরবর্তীতে তারা কি করবে এটা বোঝার আর বাকি নেই। অতএব নোয়াখালী বিভাগ চাই, দিতেই হবে। নোয়াখালী বিভাগ এটাই চূড়ান্ত। আল্লাহ হাফেজ।